এখনো বলছি আমার মেজাজ খারাপ করিস না, তাহলে কিন্তু অনেক কিছু খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে? হ্যাঁ, কি খারাপ করবা তুমি আমার?
শোন, এরকম যদি করিস তাহলে আমি কিন্তু তালাক দেবো।
তালাক দাও, মুখের কথা দাও না তালাক।
এক তালাক, দুই তালাক, তিন তালাক। তোমা তোমা টাকা দে তো।
কি
কি শুনতে পাইস নাই? টাকা বলতেছি, টাকা, দশ হাজার টাকা দে।
আম্মা, আপনার বলে কি কয়? টাকা কি গাছের পাতা নাকি যে চাইলো আর ছিঁড়ে দিয়ে দিমু?
এই তোকে সকালবেলা আমি কইছি না তোর বাবার বাড়ি থেকে দশ হাজার টাকা নিয়ে আসবি, নিয়ে আসিস নাই?
আচ্ছা বৌমা, আমার ছেলে চাওয়ার মধ্যে কি চাইছে? কয়টা টাকাই চাইছে। দশ হাজার টাকা এমন তো কোনো বেশি কিছু না, টাকা এনে দিলেই তো পারো, তাহলে তো সংসারে দুই দিন পর পর ঝগড়া লাগে না।
ওই জুয়া খেলা ছাড়া আর তো কোনোদিন কোনো কাজে টাকা লাগাইলো না।
এই মুখ সামনে কথা বল, কিসের জুয়া খেলা কথা বলিস মানে? যা, তুই এই মুহূর্তে টাকা নিয়ে আসবি, আমি অত কিচ্ছু বুঝতে চাই না।
আমি আর যাইতে পারবো না, বাপের বাড়ি থেকে কম টাকা পয়সা নিয়ে আইছি।
যাবি না মানে? যা বলছি, এখনো বলছি যা।
যাবো না। কি করবা তুমি? হ্যাঁ, কি করবা?
কি করবো?
শোনো, ইচ্ছা করলেই উপায় হয়। গহনাগাটি তো আর চায় নাই, দামি দামি তো আরো কোনো কিছু ফার্নিচার চায় নাই, তার মধ্যে কয়টা টাকাই চাইছে, তাহলে দেও না কেন? আর আমার ছেলে দেখতে শুনতে কম নাকি? টাকা দিলে কি এমন ক্ষতি হয়? তোমরা একটু সুখে শান্তিতে থাকতে পারো, আমি একটু বাঁচি এই প্রতিদিন ঝাই ঝামেলার থেকে।
গহনা কাটি আর চাবো কই থেকে? বিয়ার মধ্যে বাপের বাড়ি থেকে যে গহনা দিছিল সব তো বেইছে জুয়া খেলছে, জুয়াই লাগাইছে টাকা। আমার আর মুখ নাই যে আমি বাপের বাড়ি যাই না টাকা চামু, তাও আবার ওর জন্য, জুয়া খেলার জন্য।
এই কি দিছিস, কি দিছিস? সামান্য কয়টা গয়না দিছিস আর সামান্য কয়টা টাকা দিছিস, আর এখন কথা বলতেছিস। যা, আজকের মধ্যে যদি টাকা না দিস না তাহলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম।
কি খবর করবা তুমি আমার? হ্যাঁ, তুমি আমার কি খবর করবা?
কি খবর করবো? এখনো বলছি আমার মেজাজ খারাপ করিস না, তাহলে কিন্তু অনেক কিছু খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে? হ্যাঁ, কি খারাপ করবা তুমি আমার?
শোন, এরকম যদি করিস তাহলে আমি কিন্তু তালাক দেবো।
তালাক দাও, মুখের কথা দাও না তালাক।
এক তালাক, দুই তালাক, তিন তালাক।
এটা এটা আপনার পোলা কি করলো আম্মা? সত্যি সত্যি আমারে তালাক দিয়ে দিল। আমি তো আর এ বাড়ির বউ না, আমি তো আর আপনার পোলার বউ রইলাম না। সামান্য কয়টা টাকার জন্য
বোমা, ও তো রাগের মাথায় বলছে।
আমারে বোমা কয় ডাইকেন না, আমি আর আপনার বৌমা না।
এটা আর আমার শ্বশুর বাড়ি না, এটা আর আমার স্বামীর বাড়ি না, আমি এখন পরনারী, এই জায়গায় আমার ঠাঁই নাই।
বোমা, হায় হায়, এই রাগের মাথায় এইটা কি হলো? এখন আমি কি করি? আমার তো কিছুই ভালো লাগতেছে না। রনি বা গেল কই?
রনি, বাদ কি হয়েছে?
বাইত খেয়েছে মানে?
দেখলাম তোমার বউ কানতে কানতে মাঠ দিকে চলে যাচ্ছে দৌড়াতে।
কি, আমার বউ চলে যাচ্ছে?
হ্যাঁ দেখো তো।
আচ্ছা দেখি তো। তোমা, তোমা, তোমা কোথায় গেল? আমি তো রাগের মাথায় ওকে তালাকের কথা বলে ফেলছি। ও ওকে তাহলে রাগ করে সত্যি সত্যি চলে গেল নাকি? না, ওকে আমার খুঁজতে হবে, দেখি ও কোথায় গেছে। তোমা, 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 কোথায় যাচ্ছ তুমি?
তুমি তুমি কেন আসছো আমার পিছন পিছন? হ্যাঁ, কেন আসছো?
আমি তোমাকে নিয়ে যেতে আসছি, চলো বাড়িতে চলো।
নিয়ে যাবা কোন অধিকারে? আমি কি তোমার বউ আছি? তুমি তোমারে তালাক দিছো।
আর কি বলতেছো এসব? ওই রাগের মাথায় আসলে কি কি বলে ফেলছি, তুমি এসব কিছু মনে করো না।
না, রাগের মাথায় তালাক দিলেও তালাক হয়, খেলার ছলে তালাক দিলেও তালাক হয়। তুমি তুমি কোনোদিন আমারে ভালোই বাসো নাই, আর আমি আমি তোমার সাথে দাঁড়িয়ে এত কথা কেন বলতাছি? তুমি তো আমার কাছে এখন পরপুরুষ, তোমার সাথে আমার কথা কওয়া তো জায়েজ না। আমার আর পেছন রাখবা না, আমি আর তোমার বউ না।
না তোমা দেখো, এটা কি হলো? হ্যাঁ, এখন আমি কি করি? তোমা তো চলে গেল, হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি করবো আমি এখন? না, এভাবে এখানে থাকলে হবে না, আমি বাড়িতে যাই, মাকে গিয়ে সব বলি, দেখি মা কি করে। মা, মা কই গেল? বাইরে আছো তো?
কি হয়েছে?
কি আর হবে, তোমা তো চলে গেছে।
ভালো করছে, উচিত কাজ করছে। রাগ উঠলে তো মাথায় কোনো হুঁশ থাকে না, কি থেকে কি বলস কিছুই ঠিক পাস না। তালাক দেওয়ার দরকারটা ছিল কি?
আরে মা, তখন তো আমি রাগের মাথায় কথাটা বলে ফেলছি, তুমি তো এখানে ছিলা, তুমি তো আমাকে কিছু বলতে পারতে।
কি বলুম, তুই মানুষ কোনো কথা?
এখন কি করবো সেটা বলো, এভাবে তো চলে না।
আমি বলি কি, এই যে তালাক দিছোস এই কথা কাউরে বলিস না। তুই তোর শ্বশুর বাড়ি যা, যা শ্বশুরে ভালো মতো বুঝায় শোনায় দেখ, তারপর বৌমারে নিয়ে আয়।
আমি যাব ওদিকে রাস্তায়, ওকে আমি অনেক কিছু বুঝালাম, কিন্তু ও তো আমার কথা শুনলো না।
আরে রাগের মাথায় বুঝোসই তো, তুইও যেমন রাগী ও তো রাগী। জানা বাবা, আমারও ভালো লাগতেছে না, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগতেছে। তুই যা, তোর শ্বশুরে বুঝাই টুঝাই বইলে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ যা। আল্লাহ, বউটার রাগ যেন কমে যায় আর ওর শ্বশুরও যেন বুঝে। আমার আর টেনশনে ভালো লাগে না এইসব।
কিরে মা, এ তো বেলা করে তুমি কি হয়েছে?
আব্বা, আসলে তোমার জামাই তোমার জামাই কইলো কয়টা দিন বাপের বাড়ি থেকে ঘুরে আহো, তাই আর কি।
বুঝছি মা, আমি বুঝছি, আবার টাকা পয়সা চাইছে তো।
না আব্বা, ও ভালো হয়ে গেছে, ও আর টাকা পয়সা চাবো না কোনোদিন, কোনোদিন চাবো না।
মারে মারে, ওই জামাইটা যে এত খারাপ আমি আগে জানতাম না মা। চেহারা সুরত ভালো দেখে আমি মেয়েটাকে বিয়ে দিলাম যে হয়তো আমার মেয়েটা সুখী থাকবে, কিন্তু কুইর ভিতর যে এত গলদ আগে জানলি মা আমি কোনোদিন ওই সাল দিয়ে বিয়ে দিতাম না। মা মনে হয় সকালে কিছু খাওয়া দাওয়া করো নাই?
খাইছি আব্বা, পেট ভইরা ভাত খাইছি। ভাবিরা কই?
ওরা তো সব বাড়ির ভিতরে। আরে তুমি যতই কও কিছুই খাওয়া দাওয়া করো নাই, তোমার মুখ দিয়ে আমি বুঝতে পারতেছি তোমার মা নেই, এইটুকু কালের থেকে তোমাকে আমি মানুষ করে তুলতেছি। তোমার যদি মনের ভাবি আমি টেন না পাবো। চল মা, সেটি খাই এলাম, চল আয় আমার সাথে। আয়।
আব্বা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আব্বা ওই যে তোমা আসছে তো, আমি তোমাকে নিতে আসছি।
তোমা যাবি কিছুদিন পর, এত তাড়াতাড়ি তোমা যাবি না।
আব্বা আজকে তোমাকে নিয়ে যাই।
না, তোমা যাবে না। তুমি মানুষ না, তুমি একটা অমানুষ। একটা অমানুষ যদি না হবে, আমার অত সুন্দর মেয়েটাকে তুমি মাঝে মাঝে মারধর করো। তোমার মতো ছাগল কাজ কাম করে না, ঘুরে বেড়া খায়, শুনি জুয়েও বলে খেলো, নেশা ভাঙও করবে পারো, তোমার মধ্যে কোনো বিশ্বাস নাই। আমি তোমার চেহারাটা দেখে পাগল হয়ে গেছিলাম। মেয়ে অরাজি ছিলে, আমি শুধু জোর করে তোমার সাথে বিয়ে দিলাম। আর তুমি মাঝে মাঝে আমার মেয়েটাকে বাড়িতে পাঠা দাও, আমার মেয়েটা একা একা আসে কান্তি কান্তি, টাকা পয়সা আমি হেনতেন দিয়ে দিই, তারপর তুমি লেবাই তোমাকে লেবাই যায় দেয়।
আব্বা আর এসব হবে না, এবারের মতো মাফ করে দেন, ওকে আমার বাড়িতে পাঠিয়ে দেন, আমি ওকে আজকে নিয়ে চলে যাব।
না, আমি আর যেতে দেবো না ওকে, তোমার বাড়ি যাবে না আরো, যাও তুমি।
না আব্বা দেখেন, আপনি রাগ করেন না, ও ওকে একটু পাঠিয়ে দেন না। মানুষ তো ভুল করে আব্বা, আমি না একটু ভুল করেছি, আর এরপর থেকে এরকম কোনো কিছু হবে না। আর আব্বা হ্যাঁ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি ওকে খুব ভালোবাসি, আমি ভুল বুঝতে পারছি তো, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, তোমার কাছে যাও, তোমার যদি যায় তাহলে ওর সাথে করে নিয়ে যাও।
আচ্ছা আপনি একটু বুঝাইয়া বললেই ও যাবে।
তোমা তোমা মা তোমা,
আব্বা আসতেছে। কি ব্যাপার, তুমি এ বাড়িতে কেন? তুমি এই বাড়িতে আসছো কেন? তোমার তো মুখ দেখাও আমার পাপ।
আর ভুল তো মানুষই করে, আমি ভুল করছি, আমি স্বীকার করতেছি, চলো।
যে ভুলের কোনো মাপ হয় না, সেই ভুলের মাপ আমি করতেও চাই না। তুমি এই বাড়ি থেকে চইলা যাও। আব্বা তুমি ওরে বইলা দাও আমি ওর ঘর সংসার করতে চাই না, ও জানে এই বাড়ি থেকে চইলা যায়। কি হইলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আরো অপমান সহ্য করবে নাকি? যাও এখান থেকে চইলা যাও, চইলা যাও কইতাছি।
আব্বা আপনি একটু ওরে বুঝেন না।
আমি বুঝাতে পারবো না। আমার মেয়ে যে জায়গায় যাবে না সেখানে আমার আর মত নেই, কারণ তুমি জুয়ে খেলো, অনেক অত্যাচার করেছো আমার মেয়ের। আমার মেয়ে মাঝে মাঝে এসে অনেক টাকা নিয়ে গেছে আমার কাছ থেকে, তুমি দুই হাতে ওই টাকা জুয়ে খেলে উড়াইছো। আর আমার মেয়ে অর্ডার করছে তুমি যদি না যাও তাহলে কিন্তু এই যে লাঠি, এই লাঠি কিন্তু আমি ব্যবহার করবো জামাইয়ের উপরে, জানিয়ে রাখো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
যাও।
তমা,
ভাবি তুমি কিছু বলবা?
হ্যাঁ কিছু বলবো।
কি হইছে?
শোন বোন, তোকে কিছু কথা বলি। স্বামীর ঘর ছেড়ে আসা এভাবে তো ঠিক হয় নাই। শোন, স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া বিবাদ অশান্তি লেগেই থাকে, কারণে অকারণে। তাই বলে যে তোকে স্বামীর ঘর ছেড়ে চলে আসতে হবে, এটা তো।
ভাবি হইছে, তুমি আর বইলো না। তুমি কি বলতে চাইতাছো, কি বুঝাইতে চাইতাছো আমি সবই বুঝতে পারছি। আমার ওই বাড়িতে চইলা যেতে বলতাছো তাই তো? একটা কথা কান খুইলা শুইনা নাও, আমি আর ওর ঘর করতে পারবো না কোনোদিন। আমার পক্ষে আর সম্ভব না ওর বাড়িতে ফিরা যাওয়া। ওর মুখ দেখাও আমার পাপ, গুনাহ।
দেখ তোমা, রনি এসে তোকে নিয়ে যাওয়ার জন্য অনেক অনুরোধ করলো, কিন্তু তুই গেলি না। এরকম করিস না, একটা সংসার ভাঙা মানে একটা মসজিদ ভাঙা।
ভাবি তোমার কথা কওয়া হইলে তুমি এবার যাইতে পারো।
আচ্ছা, তুই যা ভালো বুঝিস তাই করিস।
তোমারে কেমনে বোঝাই আমি আর কেন ওই বাড়িতে ফিরে যাইতে পারবো না। তোমাকে জামাই যে আমারে।
হ্যাঁ মুরব্বী কন, আপনি কি জন্যই আমাকে ডাকিছেন এই জায়গাটায়? এ এ কি ঘটনাটা একটু খুলে মিলে কন।
চেয়ারম্যান সাহেব, এই যে আমার জামাই, এর নাম রনি।
হ্যাঁ হ্যাঁ,
আমি চেহারা টেহারা ভালো দেখে এর সাথে আমার মেয়েটাকে বিয়ে দিলাম।
আচ্ছা,
এ এক মাস দুই মাস পর পর আমার মেয়েটাকে মারিয়ে ধরিয়ে আমার বাড়িতে পাঠা দেয়, যা টাকা লিয়ে আয় তোর বাপের টেনে, টাকা পয়সা নিয়ে এসে এই সাল জুইয়ে খেলে। এই যে আবার দুই তিন দিন আগে ও গেছিল আমার মেয়ে কানবের, আমার মেয়ে আসায় রাজি হয় নাই, যার কারণে আমি আর আসবে দেইনি যে আমি চেয়ারম্যান করে ডাকিয়ে টুকিয়ে একটা বিচার দেই, সালিশ করে চেয়ারম্যানরা যা করে আপনারা আসেন মুরব্বী, আমাকে সুষ্ঠু বিচার করে দেন, যাতে আর আমার এই মাঝে মাঝে এইরকম না করা লাগে।
হুম, কি খবর রনি, তোমার শ্বশুর যা করছে সব ঠিক তো নাকি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, যা বলছে সবই সত্যি। আমি আসলে ভুল করছি, মানুষ তো মাত্রই ভুল করে। আমি আর এই ভুল করতে চাই না, তাই আমার স্ত্রীকে আমি আবার ফেরত নিয়ে আসতে চাই। আমি ওকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আসলে থাকতে পারবো না।
স্ত্রীকে তো বাড়িতে নিয়ে আসতে চাও বলতেছো, স্ত্রী আনবে বাড়িতে, পুনরায় যে এই ঘটনা আবার ঘটাবে বেলায় তার কি হবি তাই কও।
এই যে চেয়ারম্যান সাহেব, আমি কান ধরে বলতেছি, এরপর থেকে আমি আর আমার বউয়ের উপরে কোনো অত্যাচার করব না, ওকে অনেক ভালোবাসবো। এবারের মতো আমাকে মাফ করে দেন।
শোনো, খালি কান ধরলি তো হবি লাই, এর পরে যদি তোমাকে আমি দেখি যে এই ঘটনা পুনরায় ঘটাইছাও, তাহলে কাঁচা কুঞ্চি দিয়ে তোমাকে এবারে পিটির পর বাড়ি কাঁচা কাঁচা করে ফেলবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, এরপরে আর কোনোদিন এরকম হবে না।
হ্যাঁ, তোমার কথা তো শুনলাম, এবার যাকলিয়ে ঘটনা তার সাথে কথা কয় আবার দেখি। শোনো মা, তোমার স্বামী তো কান ধরে মাপ চাইলেও সকলের সামনে, আমার সামনেই। একজন পুরুষ মানুষের কান ধরে সবার সামনে মাপ চাওয়াটা খুব লজ্জাস্কর ব্যাপার। তারপরে যখন সে মাপ চাইছে, তুমি বুঝে সুঝে দেখো, আবার পুনরায় ঘর সংসার করো গা।
চেয়ারম্যান চাচা, আমি বংশীয় ঘরের মাইয়া, সে যদি একটুখানি পথ খোলা রাখতো তাও আমি তার সংসার করতাম, তার ঘরে উঠতাম, কিন্তু সে নিজে নিজেই তো সেই পথ বন্ধ করে ফেলাইছে। সে আমারে তিন তালাক দিছে।
কি তালাক দিছে? এই এ কথা তো কইসনি তুই আমাকে।
মানে চেয়ারম্যান সাহেব, আসলে কি রাগের মাথায় আমি ওকে এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ফেলছি। আমি আসলে মন থেকে বলিনি চেয়ারম্যান সাহেব।
কি কয় দিছ, রাগের মাথায় তালাক দিছে বলে তালাক হয়নি, এই এই কোনো তো হয় নাকি?
চেয়ারম্যান সাহেব, এখন একটা কিছু ব্যবস্থা করেন আপনি।
না, আর কোনো ব্যবস্থা নাই, তালাকের পর আর কোনো ব্যবস্থা নেই। শোনেন মাস্টার সাহেব, আপনি একটু বুঝে সুঝে দেন তো।
এখানে একটা বিধান চালু আছে ইসলাম ধর্মে, সেটা হচ্ছে যে এই মেয়ের বাপ এই মেয়েকে অন্য একটা ছেলের সাথে বিয়ে দেবে। বিয়ে দেওয়ার পরে সেই ছেলে যদি কোনোদিন স্বেচ্ছায় তাকে ছেড়ে দেয়, তখন এই ছেলের সাথে আবার নতুন করে বিয়ে করে ঘর করতে পারবে। তার আগে আর কোনো বিধান চালু নাই। এইটা নিয়ে আর কথা বলে সময় নষ্ট করে লাভ নাই। চলেন চেয়ারম্যান সাহেব, আর একটা জায়গায় যেতে হবে।
হ্যাঁ চলেন, কাম আছে আমার।
কি ব্যাপার তমা, এই পরন্ত বিকেলবেলা তুমি আমাকে বাগানে ডেকে আনলে কেন? কি হয়েছে বলো?
অবশ্যই কোনো কারণ আছে, এর কারণেই তো এখানে ডাকছি আপনাকে।
আহা বলো না কি হয়েছে বলো।
আপনি আপনি তার আগে বলেন, আপনি আমার এখান থেকে তাড়াই দিবেন না।
আহা পাছার তমা, কি হয়েছে আমাকে বলো।
আমি যতদূর জানি হিল্লা বিয়ে করলে নাকি তিন মাস পর ছাইরা দিতে হয়। আপনি আমার ছাইরা দিয়েন না, আমার আগের স্বামীর মতো আমার তালাক দিয়েন না। আমি আপনার কাছে সুখে আছি, সুখে শান্তিতে এখানে সংসার করতে চাই। আপনি যদি আমার তালাক দিয়া দেন, ওই ওই জানোয়ারের বাচ্চাটা আবার আমার পেছন পেছন ঘুরবো আমার বিয়ে করার জন্য। আমি ওই দুঃস্বপ্নটা আর দ্বিতীয়বার দেখতে চাই না। আপনি আপনি আমারে কথা দেন, আপনি আমারে তালাক দিবেন না কোনোদিন।
হ্যাঁ তমা শোনো, এই আমি তোমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমি কোনোদিনই তোমাকে তালাক দিব না। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে আমরা যেন এক বালিশে দুটি মাথা দিয়ে বাঁচতে পারি। আর আমার যখন শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, তোমার কোলের উপরে মাথা দিয়ে যেন আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ হয়। আর আর আমার শেষ যখন কালেমা হবে না, আমি আমি পাগল, ওই কালেমাটা যেন তুমিই পড়তে পারো। আমি তোমাকে এই মাথা ছুঁয়ে কথা দিলাম, যাও।
আমি আমি কোনোদিন ভাবি নাই যে আমার কপালেও এতটা সুখ থাকতে পারে। আজকে আমার নিজেরে অনেক ভাগ্যবতী মনে হইতাছে। সত্যি কথা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সেদিন যদি আমার প্রথম স্বামী আমাকে তালাক না দিত, তাইলে আপনার মতো ফেরেশতার মতো স্বামী আমি কোনোদিনই পাইতাম না। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার যে মেয়ে আছে সে মেয়েরে আমি আমার নিজের মেয়ের মতো ভাববো। তার বিয়ের সময় আমি আমার গায়ের গয়না, শুধু গয়না কেন, প্রয়োজনে রক্ত বেইসা তার সুপাত্রের হাতে আমি তুইলা দিমু। আপনি আমার জীবনটা এত সুন্দর করে সাজিয়ে দিতেছেন, আর আমি এতটুকু করতে পারবো না।
আচ্ছা তমা, আমি আসলে একটা কথা বুঝতেই পারি না, তোমার মতো একটা এত ভালো মেয়েকে ও কিভাবে তালাক দেয় আমি তো বুঝতে পারি না। আচ্ছা সরি, কিছু মনে করো না, আমি আবার ওই কথাগুলা মনে করায় দিচ্ছি। চলো ভেতরে যাই, আসো আসো।
মা, আচ্ছা তুমি কি শুরু করলে বলো তো? আর চোদ্দ পনেরোটা দিন ধরে তুমি আসার পর থেকে আমাকে একটু চুলার কাছে আসতে দাও না, একটা রান্নাও করতে দাও না।
বাহ, আমার লক্ষ্মী মাটাকে তো অনেক সুন্দর লাগতেছে। তাহলে আমি সফল। তুমি নিজে নিজেই শাড়ি পরছো,
একটু চেষ্টা করছি, তুমি শিখাই দিছিলে না।
অনেক সুন্দর হয়েছে। এভাবে আস্তে আস্তে পড়তে পড়তে শাড়ি পরা শিখা যাবা। সারা জীবন কি শুধু মডার্ন ড্রেস, থ্রি পিস এগুলো পরলেই হবো? স্বামীর বাড়িতে গেলে তো শাড়ি কাপড় পরেই চলতে হবো। আর তুমি এই গরমের মধ্যে এখানে কেন? যাও ঘরে যা, রেস্ট করো, যাও যাও।
তোমারও তো কষ্ট হয়ে যাচ্ছে, একভাবে সেই ধরে রান্না করতেছো, একটু আরাম করো তুমি।
আমি তো আরাম করতেই আছি, এটা আমার সংসার, আমি আরাম করব না? এখন তোমার আরাম করার সময়, তুমি আরাম করবা বাপের বাড়ি থাইকা। শ্বশুর বাড়িতে গেলে কত দায়িত্ব মেয়েদের। আস্তে আস্তে সব কিছু শিখাইয়া দিমু আমি, কেমন?
আচ্ছা মা, তুমি ওরে এত ভালোবাসো কেন বলো তো? তুমি আসার পরে আমি মৃত আপন মায়ের কথাও মনে আর মনে পড়ে না।
ধুর পাগলি, সেটা কি কখনো হয় নাকি? আপন মা তো সবসময় আপন মাই হয়। আমি তো শুধু একটু চেষ্টা করি তোমাদেরকে ভালো রাখার, নিজে ভালো থাকার। যাই হোক, এত কথা না বাড়াই, এই দেখো তরকারিটা আবার পইড়া গেল। তুমি যাও ঘরে যাও,
আমি একটু সাহায্য করি তোমারে।
একটু সাহায্য করতে হবো না, সব কাজ শেষ প্রায়, যাও।
এই দেখো সাবমার্সেলটা গাড়ছি, এখানে তো টিউবওয়েল ছিল। আর তো তোর আম্মা মানে টিউবওয়েলে যে চাপ দেয় তো ভালো লাগলো না, তো ওই জন্য সাবমার্সেল বসায় দিলাম। কি ভালো লাগেনি এখন?
ভালো হয়েছে, আমার কাজকর্মের জন্য অনেক সুবিধা হয়ে গেছে, কিন্তু টিবল থাকলে অসুবিধা ছিল না।
আরে না না, টিউবওয়েল এখন টিউবওয়েলে পানি তোলা কষ্ট না, টিউবওয়েলে পানি তোলা তো কষ্ট, তাই না?
তাছাড়া আম্মা সারাদিন অনেক কষ্ট করে আব্বা।
মা তো মা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো বাজান?
ভালো আছো ভাবি?
আছি আছি ভালো আছি
আসসালামু আলাইকুম নানা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। মা তা কেমন আছো তুমি?
আল্লাহ ভালো রাখছে আব্বা, অনেক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ।
আব্বা দেখে বুঝতে পারতেছেন না, অনেক ভালো আছে আমার বোনটা।
বাবাজি। আসলে আমি চিন্তাও করতে পারিনি তোমার মতো একটা মেয়েকে ওই ছেলেটা কিভাবে। ও না, ঠিক আছে।
বাজান তুমি সাওয়ালের কথা কোনোদিন মুখে নেবে না, ও একটা পোষা।
এই তোরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবি নাকি ভিতরে নিয়ে গিয়ে বসতে দিবি না?
নানা ভাই ভেতরে চলেন।
তোমা নিয়ে যাও, নিয়ে যাও, চলো আবার চলেন, ভেতরে চলেন।
আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি। আচ্ছা আচ্ছা মাসে।
আয় আয় আয়, চলো।
চলো আব্বা, চলো ভাবি।
হ্যাঁ আচ্ছা, আমি আসতেছি, তাড়াতাড়ি আসতেছি। সালিশের লোকজন আছে সব?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
আচ্ছা আসতেছি। ওয়ালাইকুম আসসালাম। কি খবর
আপনার সাথে কিছু কথা ছিল।
বলো?
ওই যে আমার বউকে যে বিয়ে দিলেন ওই লোকটার সাথে, ওইটা তো তিন মাস তেরো দিন হয়ে গেছে, এখনো তো ওই লোক ছেড়ে টেড়ে দেয় নাই।
হ্যাঁ,
আপনারা একটা ব্যবস্থা করেন না, ওই লোকটা ছেড়ে দিলেই আমি আমার বউকে ঘরে তুলতে পারি।
জটিল কথা। দেখছিস, একটু বিয়ারা ভাবে চললি পরে, একটু ভুল করলি পরে কি ঘটনাটা ঘটে জীবনে।
হ্যাঁ, সেটা তো আমি বুঝতেই পারতেছি। এই যে তিনটা মাস যাচ্ছে, আমার খাওয়া দাওয়া ঘুম ঠিক মতো কোনো কিছুই হচ্ছে না। চেয়ারম্যান সাহেব আপনি পারেন, আপনি একটা আমার ব্যবস্থা করে দেন না চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে করছিস আমি যাই দেখি কি ঘটনা, কথা কয়ে দেখি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম, আমি আসি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আবার এখন সালিশি যাওয়া লাগবে রে।
তমা, আমার শহরে দুইটা দোকান আছে, আমি চাচ্ছি যে এই মাসেই ওই দুইটা দোকান তোমার নামে লিখে দেব।
আরে না না, আমি ওই সমস্ত দোকানপাট দিয়ে কি করবো?
আজাদ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই ব্যাপার হচ্ছে যে ও যে ওই সওয়ালটা, মানে তোমার যে সাবেক স্বামী, ও তো মাঝে মধ্যেই বাড়ির পর যে আমাকে বিভিন্নভাবে অনুরোধ করে যে তুমি তো অল্প দিনের জন্যে হচ্ছে তোমাকে বিয়ে করেছিলে, তো যদি কিনা এখন একটু ছাড়াছাড়ি করে দাও তাহলে ওরা পুনরায় আবার সংসার করতে পারে।
না না, আসলে চেয়ারম্যান সাহেব, আমি তো বিয়ে করেছি ছেড়ে দেওয়ার জন্য নয়, আমি ছেড়ে দেবো কেন? আর তাছাড়া ওই তোমার মতো একটা মেয়ে কে আমি ছেড়ে দেবো?
আর বাইরে তুমি ছেড়ে না দিলে পরে তো আর কেউ ছাড়াতে পারবে না, কিন্তু সে অনুরোধ করছিল এই জন্য আর কি।
চেয়ার চেয়ারম্যান চাচা, যেহেতু জীবনটা আমার, আমার সিদ্ধান্তেরও তো কিছু হইলেও গুরুত্ব আছে, আছে না?
হুম,
আসলে আমি চাই না তার সংসারে আবার ফিরা যাইতে। আমি ওই দুঃস্বপ্ন আর দ্বিতীয়বার দেখতে চাই না। তাছাড়া যার ঘরে আমি আছি সে আমারে অনেক মর্যাদা, অনেক সম্মান দিয়া মাথায় উঠায় রাখছে।
দেখো তোমরা চিন্তা ভাবনা করে যেটা ভালো মনে করো করো।
না না চাচা, এখানে আর চিন্তা ভাবনার কিছু নাই। যেইখানে জীবন এত সুন্দর, সেইখানে আবার পিছন ঘুরে তাকানোর কোনো মানেই হয় না।
তাহলে আমি ওকে ওইভাবেই বলে দিই। হ্যাঁ,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলেন।
চলো।
বলতেছিলাম কি, যে দোকানপাটের কথা আপনি বলতেছেন আমার নামে কইরা দিবেন, সেটা সত্যি আমার লাগবো না। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আহা, তুমি বুঝতে পারতেছো না, আমি আর কতদিন বলো, আমার দোকানপাট যত কিছু আছে এগুলার দায়িত্ব তুমি নিবা না? এগুলা যদি আমি তোমাকে দায়িত্ব বুঝিয়ে নিয়ে না দিয়ে যাই তাহলে এগুলার কি অবস্থা হবে বোঝো?
আছে তো, এই যে এত শাড়ি চুড়ি গয়না বাড়ি।
ভাই।
কি ব্যাপার, তুমি এখানে?
হ ভাই, আমি আপনার কাছে আসলাম, আমি আমার বউরে নিয়ে যেতে চাই। আপনি আমার বউরে তালাক দিয়ে দেন, আমি ওকে আমার বাড়িতে নিয়ে যাব।
না না, সেটা সম্ভব নয়। কিন্তু তুমি এই বাড়ির মধ্যে কিভাবে ঢুকলা? তোমাকে না আমি একদিনই মানা করে দিয়েছি যে আমার এই বাড়িতে আর কখনো আসবা না।
ও ভাই, আমি আপনার পায়ে ধরে কই, আমার বউরে দিয়ে দেন, আমি আমার বউরে নিয়ে চলে যাব।
এই তুই কথা বুঝিস না, তোকে কয়বার বলতে হয়? এটা এটা এখন আমার বিয়ে করা বউ। তোর যখন বউ ছিল তখন ওকে তালাক দিলি কেন?
ও সেটি আমার ভুল হয়ে গেছে। তোমা তুমি এনাকে বোঝাও না।
চুপ, একেবারে চুপ। কোন মুখ নিয়ে আসছো তুমি আমার কাছে? তোমার লজ্জা করে না? হুম, লজ্জা করে না তোমার? তোমার সাথে থাইকা আমার কি লাভ? আমার জীবনটা তো তুমি ধ্বংস করে দিছো। আর এই যে মানুষটা, এই মানুষটা আমার জীবনটা আবার সুন্দর করে সাজিয়া দিছে। সত্যি কথা বলতে কি লাগে জানো, সুখী হইতে বেশি কিছু লাগে না, শুধু ভালো রাখার মতো একটা মন মানসিকতা লাগে।
আমি তো তোমারে বলছিলামই আমি ভুল করছি, আমি তোমার সাথে আর কখনো অন্যায় কোনো কিছু।
দেখ, কথা আর কিন্তু একদমই মোটেও পছন্দ হচ্ছে না তোর কথা। তুই এখন আসতে পারিস। আমি আমি ওকে নিয়ে অনেক সুখে আছি। আমি তোর কাছে অনুরোধ করি, তুই আর কখনো কখনো আসিস না আমাদের আমাদের মাঝে, তুই আর আসিস না ভাই। তুই এখন যা।
হ্যাঁ, আমি তাহলে আসি।